বসন্ত উৎসবের মধ্যে বেআইনি সোমরস বিক্রি বন্ধ করতে গিয়ে হাবড়ায় আক্রান্ত দুই পুলিশকর্মী। ঘটনায় গ্রেপ্তার পাঁচ। রঙের উৎসবের আবহে শহরের বিভিন্ন লিকার শপ বন্ধ। তারই মাঝে হাবড়া থানার বদর এলাকায় বেআইনি সুরা বিক্রির অভিযোগ পায় পুলিশ। তখন অভিযান চালিয়ে হানা দিতে গিয়েই বাঁধল বিপত্তি। ঘটনায় আক্রান্ত দুই পুলিশকর্মী। এদিন হাবড়া থানা এলাকায় বিভিন্ন জায়গায় বেআইনিভাবে সুরা বিক্রির বিরুদ্ধে পুলিশি হানা চলছিল। সেই সময় হাবড়ার বদর এলাকায় এক বেআইনিভাবে সুরা বিক্রির খবর আসতেই হাবড়া থানার পুলিশের পক্ষ থেকে হানা দেওয়া হয়। ঠিক তখনই মদ্যপ অবস্থায় দুজন পুলিশ আধিকারিকদের উপরই চড়াও হয় বলে অভিযোগ। এরপরই হাবড়া থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে গিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করে। আপনাদের ছবিটা প্রথমে দেখাই, পুলিশ কিভাবে পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং তারা কারা, দেখুন এই ছবি থেকেই স্পষ্ট হবে।
এই দেখো,
শিবম নামে এক প্রত্যক্ষদর্শীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছেন তিনি শুনুন।
হয় আজকে পুলিশের সাথে
পুলিশ বারণ করার পরেও তারা পুলিশের ওপর আক্রমণাত্মক হয়, পুলিশের সাথে মারধর করে, তার জন্য তাদের ধরা হয়েছে।
একজন পুলিশ আহত হয়েছে।
একজন পুলিশ আহত হয়েছে। আর
কি বলবে এরকম ঘটনায়?
আর কি বলবো বলেন স্যার, নিয়মিত ব্ল্যাকে বিক্রি করা তো উচিত তো না, তাও বলে হচ্ছে এইসব অত্যাচারের জন্য আর কি করবে সবাই, এটা বন্ধ হোক।
মানে এটা বন্ধ হোক।
আরও বেশ কয়েকজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে হাবড়া থানার পুলিশ। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে দেশি ও বিদেশি সুরা। এই ঘটনায় রীতিমতো বসন্ত উৎসবের দিন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাবড়া বদর এলাকায়। উত্তেজনা এলাকার মানুষের মধ্যে যে কেন এভাবে এই ধরনের ঘটনা তাদের এলাকায় ঘটছে। স্থানীয় মানুষ, সাধারণ মানুষ, তারা তো এর সঙ্গে যুক্ত নয়, তাহলে তারা কেন এর জন্য সাফার করবে? স্থানীয় এক বাসিন্দা স্বপন বিশ্বাস এ বিষয়ে কি বলছেন শুনুন।
আজকে ঘটনা কি ঘটে?
ঘটনা যখন হয় পুরোটা আমি ছিলাম না, ঠিক আছে, তারপর পরেই এসেছি। স্যারেরা বারণ করেছে যে এখানে না বিক্রি করতে, ঝামেলা না করতে। স্যারের কথা অ্যাভয়েড করে মানে স্যারের উপর অ্যাটাক করে এরা।
পুলিশের উপর অ্যাটাক করে?
হ্যাঁ,
কারা অ্যাটাক করে?
এই এখানকার কিছু ছেলে, বাইরের কিছু ছেলে আছে।
তারপরে কি হয়?
তারপর চারিদিক দিয়ে লোক বেরিয়ে আসে, আমরা সব যে যার সব মানে সবাইকে মানে শান্ত করার জন্য সব ঠেকিয়ে দিয়েছি, ঠিক আছে।
বলবেন।
পুলিশের স্যার উদ্যোগটা যথেষ্ট ভালো, কেননা এলাকা দূষিত হওয়ার থেকে পুলিশ যথেষ্ট স্টেপ ব্যবস্থা নিয়েছে ভালো।
কত গ্রেপ্তার হয়েছে?
আমি তো দেখলাম চোখে চারজন না পাঁচজন, পাঁচজন।
পাঁচজন। কি বলবেন, এরকমভাবে পুলিশের দিনে দুপুরে পুলিশের উপর আর ওই আক্রান্ত করছে এবং তাদের মারধর করছে, কি বলবেন?
না, এটা তো ঠিক নয়, যেহেতু তারা একটা সরকারি প্রশাসনের লোক, তারাই আমাদের রক্ষাকর্তা, তাদের উপরে তো অ্যাটাক করা ঠিক নয়, যেহেতু তাদের জন্য আমরা রাত্রে শান্তিতে ঘুমাতে পারি।
আমার সহকর্মী দীপক দেবনাথ এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
দেখো, হোলির দিন বেআইনিভাবে বিক্রির অভিযোগ এবং এই অভিযোগ পেয়ে যখন তদন্তে নামে পুলিশ, সেই সময় পুলিশ যখন অভিযানে নামে তখন পুলিশের উপরে হামলার ঘটনা ঘটে এবং এই ঘটনায় দুই পুলিশকর্মী আহত হয়েছে বলে জানা গেছে। এবং পুলিশের উপরে হামলার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে পাঁচজনকে তাদের আদালতে তোলা হবে। যেটা জানা গেছে যে গতকাল এই হোলির দিনে স্থানীয় প্রশাসনের তরফে বলা হয়েছিল যাতে কোনো রকম বেআইনিভাবে যাতে বিক্রি না হয়, কিন্তু বদর এলাকায় একটি জায়গা থেকে বেআইনিভাবে বিক্রি হচ্ছিল এরকম একটি অভিযোগ ওঠে এবং খবর পেয়েই সঙ্গে সঙ্গে হাবড়া থানার পুলিশ এখানে তদন্তে নামে অভিযান চালানো হয় এবং যখন সেই বাড়িটিতে, মানে যেখানে এই বেআইনিভাবে বিক্রি করার অভিযোগ উঠছিল সেই জায়গায় যখনই যান তখনই সঙ্গে সঙ্গে সেই পুলিশের উপরে হামলা চালানোর অভিযোগের এবং অন্তত 5 থেকে 6 জন ব্যক্তি তারা প্রত্যেক অবস্থায় ছিল বলে জানা গেছে এবং পুলিশের উপরে হামলা করে। এবং যদিও পুলিশ সেই সময় সংখ্যায় কম ছিল এবং দুই পুলিশকর্মী আহত হয়। পরে এই খবরটি যায় হাবড়া থানায়। হাবড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী সেই ঘটনাস্থলে আসে, এসে অভিযান শুরু করে এবং হামলা চালানোর উপর, পুলিশের উপর হামলা চালানোর অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং পাঁচজনই অবস্থায় ছিল বলে জানা গেছে। এবং যেখানে এই অভিযান চালানো হয় সেখান থেকে প্রচুর পরিমাণে দেশীয় মদ এবং বিদেশি মদ উদ্ধার করা হয়েছে এবং পুলিশ সেটি উদ্ধার করেছে। পুলিশের পক্ষ থেকে যদিও সরকারিভাবে কিছু জানানো হয়নি, কিন্তু পুলিশ যেটি বলেছে যে আমরা বারবার আগে থেকে জানানো হয়েছিল যে হোলির দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেন এর বেআইনিভাবে মদ না হয়, আগে থেকে ঘোষণা হয়েছিল। কিন্তু ঘোষণার পরেও এই ব্যক্তি বা এই যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কোনো মানে পুলিশের যে আইন, সেই আইন ভঙ্গ করেছে এবং আইন ভঙ্গ করার অভিযোগে পাশাপাশি পুলিশের উপর হামলার অভিযোগে কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পাঁচজনকে আদালতে তোলা হবে। এবং এই ঘটনায় কিন্তু স্থানীয় মানুষরা যথেষ্ট চিন্তিত। তাদের বক্তব্য যে এরকম ঘটনায় তাদের আরও সচেতন হওয়া উচিত এবং পুলিশ যেটি কাজ করেছে সে পুলিশের ভূমিকার প্রশংসা করেছেন, কিন্তু যেই ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ তাদের আগে থেকে আগাম জানানো সত্ত্বেও তারা কেন বেআইনিভাবে মদ বিক্রি করছিল সেই প্রশ্নটিও তারা তুলেছে এবং পুলিশের ভূমিকায় তাদের সন্তুষ্ট প্রকাশ করে তারা বলছেন যে এরকম ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে এই বিষয়টি যেন পুলিশ নিশ্চিত করে।
এই দেখো।
এই যে দুষ্কৃতী যারা এভাবে বেআইনি সুরার ব্যবসা করছিল এবং হোলির মতো অনুষ্ঠানে একটা উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছিল, তাদের কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে প্রশাসনকে। শুধু তাই নয়, যখন পুলিশ এ বিষয়ে অভিযানে নামে তখন কম সংখ্যক পুলিশ দেখে তাদের উপর চড়াও হচ্ছে এরা। এতটা সাহস এরা পাচ্ছে কোথা থেকে? নিশ্চয়ই এদের সঙ্গে কোনো না কোনো চক্র রয়েছে। মাত্র পাঁচজনে মিলে তারা দিনের পর দিন এভাবে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে, এটা কি সম্ভব? সম্ভব নয়। নিশ্চয়ই এর নেপথ্যে আরও কোনো চক্র রয়েছে। কোথাও কি তারা নিজেদের কাজ চালিয়ে যাচ্ছে গা ঢাকা দিয়ে? এই পাঁচজন যাদেরকে দেখা যাচ্ছে তারা গ্রেপ্তার হলো। যদিও পুলিশ এই ঘটনা তদন্ত করছে, মনে করা হচ্ছে এর সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে এবং তাদের খোঁজ পাওয়াটা ভীষণই জরুরি। আপনাদের কি মনে হয় জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।